শুভেন্দুর গড় কাঁথিতে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এক মহিলা পোস্টার হাতে একাই কাঁথির পোস্ট অফিস মোড়ে বসেছিলেন। এরপর পাশেরই এক চশমার দোকানদার মাহফুজ আলম হঠাৎ করে ওই প্রতিবাদী মহিলার পোস্টার টেনে ছিঁড়ে দেয় এবং ব্যাপক মারধর করে। মাহফুজের সাথে ছিল আরও এক দুষ্কৃতী। এমন গুরুতর অভিযোগ তুলে ওই মহিলা রাস্তায় বসে পথ অবরোধ শুরু করে দেয় এবং বলতে থাকেন, আরজিকর কাণ্ডের দোষীদেরকে আড়াল করার জন্য এই ব্যক্তি তাকে মারধর করেছে, পোস্টার ছিঁড়ে দিয়েছে। এরপর দ্রুত উত্তেজনা ছড়ায় কাঁথিতে। বহু প্রতিবাদীরা একজোট হয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ চালায়। ঘটনাস্থলে কাঁথির এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। পুলিশ অবরোধ তোলার চেষ্টা করে, কিন্তু উত্তেজনা চরম আকার নেয়। পুলিশকে রীতিমতো সামাল দিতে হিমশিম খেতে হয়। অবিলম্বে প্রতিবাদী মহিলার ওপর আক্রমণকারীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এমন দাবি জানায় বিক্ষোভকারীরা। পুলিশ ওই ব্যক্তিকে তল্লাশি চালায়। বেগতিক বুঝে ওই ব্যক্তি গা ঢাকা দিয়েছে। দোষী ওই ব্যক্তিকে না পেয়ে তার বাবাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে ছুটে আসেন শুভেন্দু অধিকারীর সেজ ভাই প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তিনিও পরিস্থিতির ব্যাপারে প্রতিবাদ মুখর হয়ে পড়েন। দিব্যেন্দুর মধ্যস্থতায় পুলিশ দুই চার ঘণ্টার মধ্যে গ্রেপ্তারের আশ্বাস দিলে সাময়িক মহিলার ধরনা অবরোধ ও বিক্ষোভকারীদের বিক্ষোভ তুলে নেওয়া হয়। যথাসময়ে গ্রেপ্তার না হলে ফের কাঁথিতে বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা। নতুন করে উত্তেজনা কাঁথিতে।
চশমা দোকানি, চশমা দোকানি, আমি এখানে প্রতিবাদ করছিলাম একা একা প্রতিবাদ। এই দেখুন, আমাদের হিন্দু মেয়েদের আমাদের হিন্দু মেয়েদের এই যে হঠাৎ করে এসে আমার প্লাকার্ড টাকা ছিঁড়ে দিয়ে, এই যে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে টিড়ে দিয়ে আমার উপর হাত তুলে ওখানে ছুঁড়ে দিয়েছে, পিলারে গিয়ে পড়েছি। আর আমি কারোর কোনো ক্ষতি করিনি, একক প্রতিবাদ করছিলাম। আমার আমি সব ওই ওই যে চশমা দোকানি, ওই ছেলেটা, ওই ছেলেটা। তারপরে আমি কিছুটা পেয়ে উঠে পড়ে আমি আমাকে হাত দিলে কেন? হঠাৎ করে মহিলা থানার ভয় দেখাচ্ছে, কাঁথি মহিলা থানা বলছে। নাম জানেন যে যে আপনাকে হাত দিয়েছিল? আমি তার নাম জানি না। মোটা করে হালকা চাপদাড়ি মতন আছে, এই চশমা দোকান দশ পনেরো জন চলে এসছে। Modern optical, modern optical, modern optical আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে ছুড়ে দিয়েছে সোজা, পা দিয়ে ছিঁড়ে দিয়েছে, প্লাকার্ড টাকার্ড সব ছিঁড়ে দিয়েছে, সমস্ত ছিঁড়ে দিয়ে আমার অবস্থা ইয়ে করে দিয়েছে।
বসে ধর্ণা দিচ্ছিলেন, আপনাকেও দেখলাম খালটা দিয়ে।
একটা ঘটনা, উনি দীর্ঘদিন ধরে আরজিকরের ঘটনাকে নিয়ে প্রতিবাদে সাধারণ মানুষ যেরকম পশ্চিমবাংলায় নেমেছেন, উনিও এককভাবে প্রতিবাদে নেমেছেন কাঁথির বুকে। তো কাঁথির পথ রাজপথে উনি বসে ঠিক এই জায়গার একক প্রতিবাদ করছিলেন। এই সময়ে ঠিক আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, আটটা দশ পনেরো হবে, এই মডার্ন অপটিক্যালস উনি যে দোকানদার, উনি নেমে এলেন। হঠাৎ করে ওনাকে ওনার গায়ে হাত তুললেন, ওনার ব্যাগ ছোড়াছুড়ি করলেন, ধাক্কা মারলেন। একটা মহিলাকে এভাবে প্রতিবাদ করা, মহিলাকে, প্রতিবাদী মহিলাকে এভাবে রুখে দেওয়া, থানার ধমকানি দেওয়া, নেতার ধমকানি দেওয়া, উপরন্তু তার গায়ে হাত তোলা, এটা নিয়ে আমরা আজকে প্রতিবাদে এখানে নেমেছিলাম। আমরা জড়ো হয়েছিলাম, সবাই ধর্নায় বসছিলাম, পদ অবরোধ করেছিলাম। এসডিপিও সাহেব আমাদের কথা দিয়েছেন আগামীকাল এবং চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে অ্যারেস্ট করবেন। এবং তৎসঙ্গ আর এক এক ভদ্রলোক ছিলেন, নাম দ্বৈপায়ন সম্ভবত নাম, টাইটেলটা বলতে পারবো না। ওই ভদ্রলোক ফটো তুলছিলেন এবং ওনাকে ক্রিটিসাইজ করে কথাবার্তা বলছিলেন, বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন। এবং তা ওনাকে, ওই মহিলাকে ওনার গায়ে হাত দিয়ে টেনে হিঁচড়ে ওই ল্যাম্পপোস্টের উপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। এটা নক্কারজনক ঘটনা। সারা বাংলা আজকে আরজিকর নিয়ে উত্তাল। এরই মধ্যে এই কাঁথির বুকে, আজকে কাঁথির মাটি সবাই জানে সংগ্রামের মাটি, এখান থেকেই আবার নতুনভাবে একটা মহিলাকে এভাবে হেনস্থা করার জন্য আগামীকাল থেকে যদি অ্যারেস্ট না হয়, আমাদের প্রতিবাদ যেমন আজকে হয়েছে, আগামীকাল সকাল থেকেই শুরু হবে।
এই যে প্রতিবাদীকে এইভাবে আঘাত, এটা কি সাপোর্ট করা হচ্ছে যারা ধর্ষণকারী?
এক ধরনের ধর্ষণকারীকে সাপোর্ট করছে ওরা, না হলে এইভাবে প্রতিবাদী মহিলাকে আঘাত হানতে পারে না, প্রতিবাদী মহিলাকে গায়ে হাত তুলতে পারে না। এক প্রকার ধর্ষককে সাপোর্ট করা।
উম, আহ, এটার প্রতিবাদ যে যেরকম বলছেন প্রতিবাদে নামবেন, তেমনি কি ওই লোককে চেনেন, নাম জানেন?
ওনাকে চিনি মানে ওই দোকানদার, উনি স্থানীয় বাসিন্দা, মডার্ন অপটিক্যালসের মালিক।
নাম জানেন কোনো?
না, ওনার নামটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, নামটা আমার জানা নেই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চৌধুরী, কাঁথি।